ঝিনাইদহের কালীগঞ্জে গড়াই পরিবহনের যাত্রীবাহী বাস উল্টে পুকুরে পড়ে আহত হয়েছে অন্তত 10 জন। বুধবার দুপুর 1টার দিকে ঝিনাইদহ যশোর মহাসড়কের কেয়াবাগান নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুর 1টার দিকে কালীগঞ্জ থেকে ছেড়ে আসা যশোরগামী গড়াই পরিবহনের একটি বাস অন্য আরেকটি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। এ সময় স্থানীয় ও ফায়ার সার্ভিসের কর্মীরা আহত 10 জনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
মোবাইল নাম্বার থেকেই আমরা খবর পাই যে আমবাগান নামক স্থানে একটা গড়াই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটা পুকুরে পড়ে গেছে। খবর পেয়ে সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থল থেকে এসে আমরা প্রথমেই উদ্ধার কাজ শুরু করি এবং উদ্ধার যে কয়েকজনকে আহত অবস্থায় পেয়ে আমরা হাসপাতালে প্রেরণ করি এবং পরবর্তীতে আমার টিম পুরা গাড়ির ভিতরে নেমে, পানির ভিতরে নেমে গাড়ির ভিতরে তল্লাশি চালায় এবং পুরা গাড়ি তল্লাশি চালানোর পরে আমরা গাড়ির ভিতরে কোনো ডেড বডি বা কোনো আহত কেউ পাই নাই। এখন আমাদের উদ্ধার কাজ অব্যাহত আছে। তবে এখানে যদি কোনো ভিকটিম থেকে থাকে তাহলে গাড়ির তলায় আছে, গাড়িটা না সরানো পর্যন্ত ওইটা সঠিক নির্ণয় করা সম্ভব হচ্ছে না।
গত এক সপ্তাহ আগে একই স্থানে একটি যাত্রীবাহী বাস উল্টে একইভাবে পুকুরে পড়ে গিয়েছিল। MR Rasel, Kagoj TV.